নাম নাম নাম, আস্তে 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 নামো নামো নামো।
এই পরে ধরো চেয়ারখানে।
চেয়ারটা উঠো,
উঠে বসো,
উঠে বসো। এই দেখো আজকে প্রথম আমার বাবু চেয়ারে উঠতে শিখেছে, কিন্তু একা একা চেষ্টা করতেছে, দুইবার উঠছে। এই তো, হ্যাঁ বসো এখন, বসো
সাইকেল আনো, সাইকেল আনো, যাই।
এখন বসো। হ্যাঁ দেখ সূর্য ভাই আজকে প্রথম চেয়ারে ওঠা শিখছে, আজকে একলাই উঠছে চেয়ারে, প্রথম উঠছে আজকে। বাবা কি দারুণ লাগছে আমার। বাবা এখন নামো তো, এখন নামানো দেখা দাও। বাবা তোমার আজকে প্রথম চেয়ারে উঠে বসা কেমন লাগছে? ভালো লাগছে? এখন নামবে না, নামবে না এখন? এই নামবে না বেটা, তুমি নামবে না এখন? এই দেখো চেয়ারে উঠে কেমন লাগছে তোমাকে বলবে না? ওটা না, ওটা না, ফেলাই দাও, ফেলাই দাও, ফেলাই দাও ওটা।
গৌরব সাইকেল দিয়ে আমরা যাই বাড়িতে।
খেলি আমরা।
ওই ডাকে
কেমন খেলি রে?
তোর বাবা দিলে না যায়, যা
ওই দেখ খেলা দেখে।
পড়ে যাবে। দে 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 সাইকেল দে, নে চল ভাই।
ওরা যাই,
আমরা যাই বাড়ি।
বাবা নামানো দেখা দাও। এখন বাজে দুপুর দুটো, আমাদের আদ্য বাড়িতে বসে আছি। দেখো চারিদিকটা শুধু সবুজে সবুজ। আর এই টাইমটা বাবুকে নামিয়ে দিয়েছি মাটিতে। আর আজকে দুপুরবেলা রান্না নেই, সকালবেলায় একবারই রান্না করা হয়েছে। এতক্ষণ এখানে অনেকেই ছিল, এখন আর কেউ নেই, এর জন্য চেয়ারগুলো বাইরে, এখন চেয়ার ফাঁকা। বাবুকে এখানে খেলা দিচ্ছি। আর বাবু এখনও হাঁটে না, বাবুর বারো মাস চলছে, ভাদ্র মাসের উনত্রিশ তারিখে ওর বার্থডে। আর এখন দাঁড় হয়। আর আজকে একটা নতুন কাজ শিখেছে ও, এই চেয়ারটায় একাই উঠে বসেছে আর নেমেওছে। তখন ভিডিওটা করতে চাইছি, করতে পারিনি, তারপর করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে। এই দেখো আমার বাবু এখন নেমে দেখাবে। আস্তে বাবা, আস্তে করে নামো, আস্তে। পড়েই গেছে। এর আগের বার ভালো করে নামছিল, এবার পড়ে গেছে এবার।